আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছে। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় 7টা, আর আমি 7টার সময় চলে আসলাম চা বানাতে। তো চা বানানো আমার হয়ে গেল, তারপরে আমরা সবাই মিলে খেয়ে নেব। তো বিস্কিট দিয়ে আমরা চা খাবো, তার জন্য বিস্কিটটা আমি বের করে নিলাম, তারপর চাটাও ঢেলে নিচ্ছি। তো দেখো আমরা সবাই মিলে বসে গেছি খেতে, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে সবাই মিলে বসে গেছি। তো চা খাওয়ানো হয়ে গেল, তারপর চলে আসলাম রান্না করতে। এখন প্রায় 10টা মতো বাজে, আর 10টার সময় আমি চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না করব আমি পাঙাশ মাছ। তার জন্য মাছটাকে ভালো করে ধুয়ে আমি এতে মশলা মেখে নিলাম, তারপরে কড়াই বসিয়ে আমি রান্না চাপিয়ে দিলাম। মাছটাকে প্রথমে আমি ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তারপরে এবার দিয়ে দেবো এক এক করে মাছগুলো। তো এক এক করে মাছগুলো আমি দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নিব। তো এইভাবে লাল লাল করে সবগুলো মাছকে এখন ভেজে নিব। এবার মাছ ভাজানো হয়ে গেল, তারপরে এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন আমি বেটে রেখেছিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। তারপরে অল্প অল্প করে আবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো। তারপর এটাকে ভালো করে মিক্স করে নেব।
এটা ভালো করে মিক্স করানো হয়ে গেছে। এবার এটাতে দিয়ে দিচ্ছি জল। আর এরকম করে মাছ রান্না করলে না মাছগুলো খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয়। তো দেখো আমার মাছ একদম রেডি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নেব। এবার এটাকে নামিয়ে নিলাম। এবার দেখো কি সুন্দর একটা কালার এসছে, একদম লাল চকচকে। তো মাছ রান্না করা হয়ে গেল। এবার ভাবছি একটু মাছটা টেস্ট করে নেব, তার জন্য একটা রুটি নিয়ে নিয়েছি। আর রুটি নিয়ে এক তো মাছ আর রুটি খাচ্ছি। তো ভিডিও দেখতে দেখতেই আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকা বেল আইকনটিকেও বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমাকে কমেন্ট করবেন, আমার ভালোটাও কমেন্ট করবেন, আমার মন্দটাও কমেন্ট করবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।